প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি আমাদের আগের ভিডিওগুলি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই এটা জানবেন যে আপনি চাইলেই মহাবিশ্বের সাথে কথা বলতে পারেন এবং আপনার জীবনের যে কোনো ইচ্ছাকে পূরণ করতে পারেন। হ্যাঁ, এতে কোনো সন্দেহই নেই যে মহাবিশ্ব আমাদের সৃষ্টি করেছে এবং তার মধ্যে সেই অসাধারণ ক্ষমতা রয়েছে যা আমাদের জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারে। যদি আমরা নিজেদেরকে সবসময় ইতিবাচক শক্তিতে আবদ্ধ রাখি, তাহলে এই জীবনেই আমরা আমাদের প্রত্যেকটি ইচ্ছাকে অর্জন করতে পারি। প্রিয় দর্শক, যখন আপনি মহাবিশ্বের সাথে যোগাযোগ করতে শিখবেন এবং এর শক্তিগুলিকে বুঝতে পারবেন, তখন আপনার সফলতার পথে আর কোন বাধা থাকবে না। আপনার বর্তমান জীবনে যারাই আপনার সঙ্গে আছেন এবং আপনার যা যা অভিজ্ঞতা হচ্ছে তা আপনার মানসিক শক্তির আকর্ষণের ফল। এই ভিডিওতে আমরা আপনাকে বলবো যে কিভাবে আপনি মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করতে পারেন, আপনার ইচ্ছাগুলি তার সাথে শেয়ার করতে পারেন এবং আপনার জীবনে ইচ্ছামতো পরিবর্তন আনতে পারেন। তবে এই প্রক্রিয়ার জন্য প্রয়োজন আছে আপনার অভ্যন্তরীণ ফ্রিকোয়েন্সিকে এমন একটি স্তরে উন্নীত করা যেখানে আপনার ইচ্ছা এবং মহাবিশ্ব মধ্যে সামঞ্জস্য তৈরি হয়। প্রিয় দর্শকবৃন্দ, যখন আপনি আপনার চেতনা এবং আপনার শক্তিকে এক উচ্চ স্তরে নিয়ে যান এবং মহাবিশ্বের সাথে কথা বলেন, তখন এর প্রভাব আপনার চারপাশের পরিবেশেও প্রতিফলিত হয়। ফলে আপনার আন্তরিক শক্তি মহাবিশ্ব থেকে নতুন নতুন অভিজ্ঞতা এবং নতুন সুযোগগুলিকে আকর্ষণ করে। যেহেতু মহাবিশ্ব আমাদের সৃষ্টি করেছে, কাজেই তার দ্বারা আমাদেরকে সেই শক্তিও দেওয়া হয়েছে যার সাহায্যে আমরা আমাদের জীবনের ঘটনাগুলিকে আমাদের ইচ্ছা অনুযায়ী করে তুলতে পারি। তাহলে আসুন প্রিয় দর্শক, এই ভিডিওতে শিখি যে কিভাবে মহাবিশ্বের সাথে কথা বলা যায় এবং আমাদের জীবনকে একটি ইতিবাচক দিকে নিয়ে যাওয়া যায়। মনে রাখবেন, আপনার দ্বারা করে থাকা প্রার্থনাগুলি মহাবিশ্বে প্রতিধ্বনিত হয় এবং সেটাই আপনার জীবনে ধনসম্পদ, আনন্দ, সুখ সমৃদ্ধি নিয়ে ফিরে আসে। যদি আপনিও আপনার জীবনে আপনার প্রত্যেকটি ইচ্ছাকে বাস্তবে পরিণত করে তুলতে চান, তাতে সেটা নতুন সম্পর্ক হোক, নতুন চাকরি, অর্থ বা শান্তি হোক, এই ভিডিওতে আমরা আপনাকে কিছু সহজ উপায় দেখাবো যেগুলির মাধ্যমে আপনি মহাবিশ্বের সাথে কথা বলতে পারেন এবং আপনার ইচ্ছাগুলিকে পূরণও করতে পারেন। কাজেই আজকের এই পদ্ধতিগুলিকে আপনি মহাবিশ্বের ফোন নম্বর বলেও অভিহিত করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনি কি সেই নম্বরটি জানতে প্রস্তুত? নম্বর ১, মহাবিশ্বের সাথে আপনার গভীর সম্পর্ক তৈরি করুন। প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনি কখনো আকর্ষণের নিয়ম ব্যবহার না করে থাকেন বা জানেন না যে মহাবিশ্ব কিভাবে কাজ করে, তাহলে প্রথমেই আপনাকে মহাবিশ্বের সাথে আপনার একটি মজবুত সম্পর্ক তৈরি করা প্রয়োজন।
আমাদের এই মহাবিশ্ব সবচেয়ে রহস্যময় এবং শক্তিশালী একটি উপাদান এবং আধুনিক বিজ্ঞান এখনও এটিকে পুরোপুরি বুঝতে সক্ষম হয়নি। তাই এখান থেকেই বোঝা যায় যে এটি অসীম, এটি অনন্ত এবং এর মধ্যে সব সম্ভাবনাই বিদ্যমান আছে। তাই মহাবিশ্বের সাথে গভীর সম্পর্ক স্থাপন করতে তার অসীম শক্তির উপর আপনি বিশ্বাস রাখুন এবং এর আশ্চর্যজনক কাজগুলির জন্য কিছুটা ধৈর্য ধরুন। কখনো কখনো মহাবিশ্ব আপনার প্রার্থনার উত্তর চিহ্নের মাধ্যমে দেয়, কোন সংকেতের মাধ্যমে দেয়, যেমন আকাশে উড়ন্ত পাখি বা একটি অপ্রত্যাশিত ফোন কল যার আপনি কখনোই আশা করেননি। তবে এর জন্য আপনাকে আপনার মন শান্ত এবং সর্বদা ইতিবাচক রাখতে হবে এবং মহাবিশ্বের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। নম্বর 2, আপনার লক্ষ্য নির্ধারণ করুন। দ্বিতীয় ধাপ হল পরিষ্কারভাবে এটা বোঝা যে আপনি মহাবিশ্ব থেকে কি চাইছেন বা মহাবিশ্বের কাছ থেকে আপনি কি পাওয়ার আশা করছেন। প্রিয় দর্শক, আপনার হৃদয়ে আপনার লক্ষ্যের প্রতি স্পষ্টতা এবং ইতিবাচকতা থাকা অত্যন্ত জরুরি। তবে এটা বলা যাবে না যে আপনি আপনার ইচ্ছার জিনিসটিকে ঠিক সেইভাবেই পাবেন কিনা যেভাবে আপনি সেটিকে পাওয়ার ইচ্ছা করছেন। যদি আপনার মনে কোন ধরনের নেতিবাচকতা বা কারো প্রতি বিদ্বেষ থাকে, তাহলে আপনার প্রার্থনাগুলি কিন্তু সফল হবে না। অর্থাৎ মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপনের মানে হল শুদ্ধ এবং ইতিবাচক অনুভূতি নিয়ে আপনার ইচ্ছাগুলিকে প্রকাশ করা। আপনার মন থেকে সম্পূর্ণ ইতিবাচকতা এবং সদ্ভাবনা নিয়ে মহাবিশ্বকে অনুভব করুন। প্রকৃতপক্ষে এটি আপনার ইতিবাচক চিন্তার উপর করে কাজ করে। তাই নেতিবাচকতা থেকে দূরে থাকুন এবং কেবল ইতিবাচক চিন্তা ভাবনার সাথে মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করুন। প্রিয় দর্শক, মহাবিশ্ব থেকে আপনি যা চান তার কল্পনা করুন যেন সেটি ইতিমধ্যেই আপনার কাছে এসে গেছে। যদি আপনি কোন একটি বিশেষ পরিস্থিতির কল্পনা করেন, তবে